This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আ*ত্মহ*ত্যা করল এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা কলেজ হল্ট সংলগ্ন এলাকায়। জানা যায়, এদিন সকালে শিলিগুড়ি জংশনগামী ট্রেনটি যখন বামনহাট থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল, সেই সময় দিনহাটা কলেজ হল্টে দিনহাটা শহরের ঝুড়িপাড়া এলাকার বাসিন্দা ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আ*ত্মহ*ত্যা করেন। ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে সেখানে ভিড় জমান স্থানীয় এলাকার বাসিন্দারা, পাশাপাশি সংশ্লিষ্ট ওই ব্যক্তির পরিবারের সদস্যরা এবং তার বাড়ির এলাকার স্থানীয় বাসিন্দারা। মৃত ওই ব্যক্তির প্রতিবেশীরা জানান, মানসিক অবসাদের কারণেই এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। জানা যায়, তার একটি দোকান রয়েছে দিনহাটা চড়াহাট বাজারে। এদিকে ঘটনার খবর পেয়ে রেল পুলিশের আধিকারিকরা সেখানে পৌঁছে যান। ইতিমধ্যেই দেহ উদ্ধারের যাবতীয় প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা যায়।
ঘটনাটা কীভাবে হলো সেটা তো আমরা চটকা বলতে হয়তো কোনো মানসিক কোনো চাপে ছিল, ব্যবসা বাণিজ্য খারাপ, বর্তমান দুর্যোগ পরিস্থিতিতে হয়তো সামলায় উঠতে পারতো না সংসার পরিবারে নিয়ে, অনুমান তাই হয়।
যিনি মারা গেছেন এনার নাম কি?
ওনার বাড়ি কোথায়?
এনার নাম প্রবীর ধর, বাড়ি ঝুড়িপাড়া 15 নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? ওনার ফ্যামিলিতে কে কে আছে?
ওনার ফ্যামিলিতে ও স্বামী স্ত্রী আর এক ছেলে
ওনার কি কোনো ব্যবসা ছিল?
আর মা আছে। আর ব্যবসা বাণিজ্য ছিল, এখন ব্যবসা বাণিজ্য আগের মতো নেই, পড়ে গেছে ব্যবসা বাণিজ্য।
কোথায় দোকান কোথায় ছিল?
দোকান ছিল চড়াট,
কিসের দোকান?
পান স্টেশনারি দোকান ছিল, না মোটামুটি বন্ধ হয়ে গেছে অনেকদিন আগে।
সেটা কি চলতো এখন?
হ্যাঁ।
তাহলে কি এটা বলা মানসিক চাপ থেকে এরকম হয়েছে?
আমরা সম্ভবত অনুভব করছি মানুষের চাপই হবে সম্ভবত, ব্যবসা বাণিজ্যের অবস্থায় মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে গেছে অনেকদিন ধরেই।
আপনার নাম?
আমার নাম টোটাবনি।
ও তো ছেলেটা তখন পরিচয় পেলাম ঝুড়িপাড়ার ছেলে। তাই এখানে কালকেও আসছে, ঘুরে গেছে। আজকে আবার হচ্ছে আমি এখন এসে শুনলাম যে ট্রেনের সামনে ঝাঁপ দিয়েছে।
এর পরিচয় জানা গেছে?
এর পরিচয় জানি এই ঝুড়িপাড়ায় এ পানের দোকান করতো, এর নাম প্রবীর।
কিসের জন্য সেটা কি জানতে পারছেন?
এখন হালকা শুনতেছি যে ওই নাকি আইপিএল টাইপিএল খেলে এই জায়গায় আছে।
আপনার নাম?
হ্যাঁ, গৌতম দাস।